হেই বন্ধুরা, কেমন আছো সবাই? তা আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও তাদের জন্য যারা ট্রেডিংয়ে দেখা গেল 4 থেকে 5 দিন প্রফিট করছো, 6 থেকে 7 দিন প্রফিট করছো, বা দেখা গেল কি রেগুলার 10 দিন প্রফিট করছো, বাট লাস্টের একদিন এসে সব লস হয়ে যায়। তো আজকে দেখো, আজকে আমার প্রতিদিন তো প্রফিটই দেখা, আজকে দেখা যাক কী হয়েছে। আজকে $32.50 আমার আজকে কিন্তু লস হয়েছে। ট্রেডিংয়ে লস হবেই, এটা যত বড় ট্রেডারই হোক, হয়তো তারা দেখাইতে চায় না, বা ট্রেডিংয়ে লস হয়। আমি প্রতিদিনের প্রফিট লস কিন্তু সবই তোমাদের দেখাই। লাস্ট 10 দিন আমার প্রফিট হয়েছে, আজকে এসে 11 দিনের মাথায় আমার কিন্তু আজকে লস হয়েছে। প্রতিদিন আমার $20, $25, $27 এমন প্রফিট হয়েছে। আজকে আমার $32.50 লস হয়েছে। আচ্ছা, তোমাদের দেখাইতেছি লিডার বোর্ড একদম ক্লিয়ার দেখাইতেছি তোমাদের। বাট এই যে পরে দেখতেছি $39, এটা কিন্তু আমি একটু আগে ডিপোজিট করে রাখছি আগামীকালকের ট্রেডিংয়ের জন্য। আজকে আমি কিন্তু কোনো মতে ট্রেড নেব না, আমি এটা জাস্ট তোমাদের ভিডিওটা করার জন্যই জাস্ট এটা ডিপোজিট করে রাখছি, দেন কালকের জন্য আমি এটা ডিপোজিট করে রাখছি। আজকে আমাকে যদি কেউ মাইরেও ফেলায় আজকে আমি ট্রেড নিব না, এটা আমার মেইন রুলসের একটা নিয়মের মধ্যে আছে যে যেদিন আমার লস হয় আমি তারপরের দিনের জন্য এটা ডিপোজিট করে রেখে দিই। আমি ওই দিন কোনো দিনও ট্রেড করি না, এটা হলো বাস্তব কথা। আর ট্রেডিংয়ে লস হয় না এটা যে বলবে ভাই সে কোনো কি বলবো একটা ভণ্ডামি ছাড়া কিছু না। ট্রেডিংয়ে লস হবে, যেমন আজ আমার লাস্ট 10 দিন প্রফিট হয়েছে, আজকে আমার লস হয়েছে। আমি তোমাদের এটা দেখাইতেছি, আমি প্রতিদিনের কিন্তু ভিডিও তোমাদের দেখাই। তো আজকে বিষয়টা হয়েছে কি যে আমি মার্কেটকে যে দোষ দেবো, দোষ কীভাবে দেবো? আমার নিজের দোষের জন্য আজকে লস হয়েছে। এখন আমি বলতেছি কি হয়েছে। সকালে আমি দুইটা ট্রেড নিছি, প্রথম ট্রেডটা একদম আমার স্ট্র্যাটেজি অনুযায়ী নিছি, হ্যাঁ উইন হয়েছে। দ্বিতীয় ট্রেডটাও নিছি, আমার প্যাটার্ন একটা 90% শিওর ছিলাম ওই ট্রেডে, হ্যাঁ ওই ট্রেডটাও নিছি, হ্যাঁ পরপর দুইটা ট্রেড আমার উইন হয়েছে। আমি আজকে চিন্তা করছিলাম যে $32 আমার ক্যাপিটাল আছে, আমি $50 করে আজকের মতো ট্রেডিং অফ করে দেবো, এটা হলো আজকের মতো প্ল্যান ছিল। তো ভাবলাম কি যে $10 যেহেতু প্রফিট হয়ে গেছে, আর দুইটা ট্রেড নিই, আর $5 করে আর দুইটা ট্রেড নিব। I mean পরপর আর দুইটা ট্রেড উইন হইলে আমার আজকের মতো টার্গেট হয়ে যাবে, আমি আজকে মার্কেট থেকে বের হয়ে যাব। এটা আজকে আমার প্ল্যান ছিল। আমি যখন ওই একটু ভাবছি কি একটু তাড়াতাড়ি 5-7 মিনিটের মধ্যে একটা আর দুইটা ট্রেড নিয়ে আমি আজকের মতো ক্লোজ করে দেবো, ওইটা হইছে আমার লাইফের সব থেকে বড় ভুল আজকের জন্য। মনে করো ওই দুইটা ট্রেড যে আমি প্রথম যে ট্রেডটা নিছি ওইটা আমার কোনো অ্যানালাইজ ছিল না মার্কেটে। ভাবছি কি আর দুইটা এই তো ট্রেড লাগবে, একটা ট্রেড নিয়ে নেই, তারপরে আর একটা ট্রেড নিয়ে আজকের মতো ক্লোজ। ওই যে দুইটা উইনের পর তৃতীয় নম্বর যে ট্রেডটা নিছি ওইটা আমার কোনো অ্যানালাইজ ছিল না, মার্কেটের আমার কোনো প্যাটার্ন ফলো করে নাই, আমি জাস্ট র্যান্ডমলি একটা ট্রেড নিয়ে নিছি। ওই যে একটা ট্রেড লস হয়েছে, তারপরে যে ট্রেডটা নিছি ওই ট্রেড লস হওয়ার আমি 2 মিনিট পরে আর একটা ট্রেড নিছি আর একটা পেয়ারে যে, ওইটাও কোনো স্ট্র্যাটেজি নাই, আমার কোনো প্যাটার্ন ফলো করে নাই, কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স এরকম কোনো কিছু দেখি নাই, জাস্ট র্যান্ডমলি ট্রেড নিয়ে নিছি। ট্রেডিংয়ে এমন হয়, যখন আমার দুইটা ট্রেড লস হয়েছে আমি কি করছি জানো, তারপরে আমি পরপর ভাবলাম কি যেহেতু $20 $10 লস হয়ে গেছে আবার ওইটা রিকভারি করার জন্য আমি একটা ক্যান্ডেলে আবার 5-5 করে $2 দুইটা ট্রেড নিছি, আবার $10। I mean কোনো অ্যানালাইজ ছাড়া জাস্ট র্যান্ডমলি ভাবছি কি তাড়াতাড়ি হয়ে যাক, আমি আমার টার্গেটটা কমপ্লিট করে চলে যাব আর মার্কেট থেকে বেরোয় যাব, যে আবার লস হয়ে যাইতেছে। এই সব মেন্টালিটির জন্য ভাই আমরা ট্রেডিং লস করে থাকি। আমার এত রুলস বা এত কিছু সেট করে রাখি, তোমাদেরও বারবার বলি, বাট হয়ে যায় এরকম। সাইকোলজি সবার প্রতিদিন সেম থাকে না, হয়তো কোনো তাড়াহুড়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি ট্রেড নিই বা ভাবি কি প্রফিটের যে টার্গেটটা আছে ওইটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে আমরা বেরোয় যাব মার্কেট থেকে, এমন ওই মেন্টালিটি যখন আসে আমরা সেই দিনই লস করে থাকি। আমি কি বলবো যে প্রথম দুইটা ট্রেড ঠিক ছিল, বাট বাকি যে 8টা ট্রেড নিছি আমি, আমার যে প্রতিদিন 10টার টার্গেট থেকে 8টার 8টা ট্রেডই আমার লস হয়েছে আজকে। জাস্ট এই মেন্টালিটির জন্য যে আমি একটু তাড়াতাড়ি করছি, যে তাড়াতাড়ি প্রফিট টার্গেটটা হিট করে আমি আস্তে আস্তে করে মার্কেট থেকে বেরোয় যাব, ওই তাড়াহুড়ার জন্য আজকে আমার লস হয়েছে। এখন আমি বাকি যে 8টা ট্রেড নিছি, সত্যি বলতে ভাই একটাও আমার স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড নিয়ে নেই, জাস্ট র্যান্ডমলি নিছি, ভাবছি তাড়াতাড়ি প্রফিট টার্গেটটা হিট করে চলে যাব, বা পরে যখন আবার লস হয়েছে ভাবছি ওইটাকে তাড়াতাড়ি রিকভারি করতে হবে। ওই মেন্টালিটির জন্য আজকে যে বাকি 8টা ট্রেড নিছি একটাও আমার স্ট্র্যাটেজি অনুযায়ী নেই। আমি মার্কেটকে কিভাবে দোষ দেবো বলো? মার্কেট দোষ না, দোষ আমাদের নিজেদের, বাট আমরা ট্রেডিংকে অনেকে গ্যাম্বলিং বলে ফেলবি, আর এই কারণের জন্য কিন্তু আমাদের লস হয়ে থাকে। যে বাকি 9 দিন যে প্রফিট করছে ওই একদিনে সব আমরা লস, ওই সব প্রফিটকে একদিনে দিয়ে দিতে হয় মার্কেটকে। এর জন্য আমি বলি তোমার যেটা প্রফিট টার্গেট আছে বা স্টপ লস আছে ওইটাই জাস্ট ক্যাপিটালে রাখবা, বাকি যেদিন প্রফিট হবে আস্তে করে উইথড্র করে ফেলবা, তাহলে তোমার যে 9 দিনের যে প্রফিট আছে ওই একদিনে কখনোই লস হবে না। যেদিন তোমার স্টপ লস হিট করবে ওই দিন মার্কেট থেকে বেরোয় যাবে, এটাও সবসময় মনে রাখবা। তো বুঝতে পারছো হয়তো আজকের মতো। তো ভালো থাকবে সবাই, বাই।